নমস্কার বন্ধুরা, গল্প সংকলনে তোমাদের সকলকে স্বাগত। আশা করি সকলেই খুব ভালো আছো। আমার আজকের নিবেদন আফ্রিকার মাসাই উপজাতির রূপকথা দুইভাই। গল্পটি সারা বিশ্বের সেরা রূপকথার প্রথম খণ্ড থেকে নেওয়া হয়েছে। অনুবাদ ও সম্পাদনা করেছেন অভিজ্ঞান রায়চৌধুরী ও শাশ্বতী রায়চৌধুরী। শুরু করছি গল্প দুইভাই। অনেক দিন আগে আফ্রিকার এক গ্রামে দুই ভাই থাকত। তাদের মধ্যে কোনো মিলমিশ ছিল না। সারা দিন তারা নিজেদের মধ্যে ঝগড়াঝাটি করত। একদিন ঝগড়া করতে করতে ছোট ভাই বড় ভাইকে বলল, তোমার থেকে আমার বুদ্ধি অনেক বেশি। বড় ভাই রেগে মেগে উত্তর দিল, তোমার কোনো বুদ্ধিই নেই, তুমি একটা আস্ত বোকা। ছোট ভাই এতে এতই রেগে গেল যে স্ত্রীকে নিয়ে বাড়ি ছেড়ে বেরিয়ে পড়ল। অনেক বন জঙ্গল নদী পেরিয়ে একসময় ওরা একটা ছোট্ট গ্রাম দেখতে পেল। ছোট ভাইয়ের বউ বলল, চলো আমরা বাড়ি ফিরে যাই, এই গ্রামের লোকেরা হয়তো আমাদের কিছু ক্ষতি করতে পারে। না, আমি কিছুতেই বাড়ি ফিরে যাব না, দাদা আমাকে বোকা বলেছে, ছোট ভাই উত্তর দিল। ওরা দুজনে গ্রামের ভেতর গিয়ে দেখল মাত্র ছোট ছোট তিনটে কুঁড়ে ঘর নিয়ে ওই গ্রাম। কারণ গ্রামে মাত্র একজন লোকই তার স্ত্রী ছেলে মেয়ে নিয়ে বাস করে। তোমরা কোথা থেকে এসেছো? লোকটা ওদের জিজ্ঞাসা করল। বনের ওপারের এক গ্রাম থেকে আমরা এসেছি, ছোট ভাই উত্তর দিল। তুমি খারাপ লোক নও তো? আমি আমার গ্রামে কোনো খারাপ লোককে থাকতে দিতে চাই না। ওই গ্রামবাসী বলল, না না, আমি খারাপ লোক নই। আমার দাদার সঙ্গে খুব ঝগড়া হয়েছে, একসঙ্গে থাকা আর সম্ভব নয়, তাই আমি গ্রাম ছেড়ে চলে এসেছি। ছোট ভাই বলল, ঠিক আছে, তোমরা এখানে থাকতে পারো, কারণ আমিও আমার বাড়ির লোকজনের সঙ্গে ঝগড়া করেই এখানে চলে এসেছি। লোকটা আবার গম্ভীর স্বরে বলল, তোমরা একটা কুঁড়ে ঘরে গিয়ে থাকো। ছোট ভাই ও তার বউ গিয়ে একটা কুঁড়ে ঘরে বাস করতে লাগলো। এভাবে কিছুদিন চলার পর লোকটা এসে ছোট ভাইকে বলল, খাবার তো প্রায় শেষ হয়ে এলো, চলো আমরা দুজনে বনে গিয়ে পশু শিকার করে আনি। প্রথমে আমরা একটা গভীর গর্ত খুঁড়ব, তারপর ডালপালা দিয়ে গর্তটাকে ঢাকা দিয়ে দেব। কোনো পশু ওই ফাঁদে পড়লেই আমরা তাকে ধরে আনব, তাকে কেটে অনেক মাংস পাওয়া যাবে। এরপর দুজনে মিলে জঙ্গলে গেল। সারা দিন পরিশ্রম করে ওরা অনেক গভীর একটা গর্ত খুঁড়ল। তারপর ডালপালা দিয়ে গর্তটাকে ঢেকে দিয়ে রাত করে বাড়ি ফিরল। কোনো পশু পেলে সেটাকে কিভাবে ভাগ করা হবে? লোকটা জিজ্ঞাসা করল। ছোট ভাই বলল, পুরুষ পশু মেয়ে পশু সবই গর্তে পড়বে। আমি পুরুষ পশুগুলোকে নেব আর তুমি মেয়ে পশুগুলোকে নেবে। ঠিক আছে, আমি রাজি। আমি মেয়ে পশুগুলো নেব আর তুমি পুরুষ পশুগুলোকে নেবে। পরদিন ওরা জঙ্গলে গিয়ে দেখল গর্তে একটি পুরুষ পশু পড়ে আছে। ছোট ভাই পশুটাকে ওর ঘরে নিয়ে গেল। এভাবে প্রত্যেক দিন সকালে ওরা গিয়ে দেখতে লাগলো। প্রত্যেক দিনই একটা করে পুরুষ পশু পড়ত আর প্রত্যেক দিনই ছোট ভাই ওর ঘরে নিয়ে যেত। ওদের ঘরে এখন অনেক মাংস জমে গেল। ওদিকে ওই গ্রামবাসী ও তার বউ ছেলে মেয়ের খাবারই জুটত না, কিন্তু ছোট ভাই এক টুকরো মাংস ওদের দিত না। ছোট ভাই একদিন ওর স্ত্রীকে বলল, জঙ্গলে গিয়ে কিছু কাঠ কেটে নিয়ে এসো, এত মাংস জমে গেছে, এগুলোকে যদি সেকে না রাখি তাহলে সব পচে যাবে। বউ জঙ্গলে গেল, কিন্তু অনেক রাত হয়ে গেল, ফিরে এলো না। ছোট ভাই গ্রামবাসীর কাছে গিয়ে বলল, দেখো, আমার স্ত্রী জঙ্গলে কাঠ কাটতে গিয়েছিল, কিন্তু এখনো ফিরে এলো না। এখন অন্ধকার হয়ে গেছে, কিছুই দেখা যাবে না, বরং কাল সকালে আমরা দুজনে গিয়ে খুঁজব। গ্রামবাসী উত্তর দিল। রাতে দুশ্চিন্তায় ছোট ভাইয়ের ঘুম এলো না। যদি কোনো বন্য জন্তু ওকে মেরে ফেলে, ও ভাবতে লাগলো। সকাল হলে ওরা দুজনে বনের মধ্যে খুঁজতে বেরোলো। গর্তের কাছে এসে দেখল ছোট ভাইয়ের বউ ওই গর্তের মধ্যে পড়ে আছে। আমি সারা রাত এই গর্তে পড়ে আছি, শিগগির আমাকে তোলো, বউ বলল। ছোট ভাই তক্ষুনি গর্তের মধ্যে লাফিয়ে পড়তে যাচ্ছিল, কিন্তু ওই গ্রামবাসী চেঁচিয়ে বলে উঠল, দাঁড়াও, তোমার বউ মেয়ে পশু, কাজেই সে আমার, এখন আমি ওকে নিয়ে নেব।
ছোট ভাই তো রেগে আগুন। সারা দিন এই নিয়ে ওদের দুজনের মধ্যে ঝগড়া চলল, কিন্তু গ্রামবাসী কিছুতেই তার দাবি ছাড়বে না। ছোট ভাইও ওর বউকে দিতে রাজি নয়। ওদিকে বড় ভাই ওই বনেই শিকার করতে এসেছিল। সে রাস্তা হারিয়ে বনের মধ্যেই ঘুরছিল। ছোট ভাইয়ের গলা শুনতে পেয়ে সেদিকে এগিয়ে গেল। দাদাকে দেখে ছোট ভাই বলল,
তোমাকে দেখতে পেয়ে আমার কি আনন্দই না হচ্ছে। তোমার সঙ্গে ঝগড়া করেছি ভেবে আমার খুব খারাপ লাগছে।
বলে ও দাদাকে পুরো ব্যাপারটা খুলে বলল। সব শুনে বড় ভাই বলল,
ও তো ঠিকই বলেছে। তুমি তো রাজি হয়েছিলে যে যত স্ত্রী পশু গর্তে পড়বে সব ওর, তা তোমার বউ তো মেয়ে পশুই। ওর এখন উচিত গর্তে লাফিয়ে পড়ে তোমার স্ত্রীকে মেরে ফেলা।
হ্যাঁ হ্যাঁ, তুমি ঠিকই বলেছ, বলেই গ্রামবাসী গর্তের মধ্যে লাফ দিল। ছোট ভাইও চেঁচিয়ে উঠে ঝাঁপ দিতে যাচ্ছিল, কিন্তু বড় ভাই ওকে ধরে ফেলল। তারপর বলল,
দাঁড়াও, বোকামি করো না। লোকটা এখন গর্তের মধ্যে, আর সে একজন পুরুষ, কাজেই ও এখন তোমার। তুমি ওকে নিয়ে যা ইচ্ছে করতে পারো। এখন তুমি যদি লোকটাকে না মেরে ছেড়ে দাও, তাহলে হয়তো ও তোমার স্ত্রীর কোনো ক্ষতি করবে না। দাদা, সত্যিই তোমার বুদ্ধি আমার থেকে অনেক বেশি।
ছোট ভাই এবার বলে উঠল। এরপর ওরা দুজনে মিলে গর্ত থেকে ওদের ওঠালো। দুই ভাই ও ছোট ভাইয়ের স্ত্রী ওদের নিজেদের গ্রামে ফিরে গিয়ে সুখে শান্তিতে বাস করতে লাগলো। ওদের মধ্যে আর কোনো ঝগড়া রইল না। শেষ হলো গল্প দুই ভাই। গল্প পাঠ ভালো লেগে থাকলে চ্যানেলটিকে একটি লাইক করো, সাবস্ক্রাইব করে পাশে থেকো। সকলেই সুস্থ থেকো, ভালো থেকো। অনেক ধন্যবাদ।